রাজধানীর গুলশানের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় ৫০ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার বিএনপি নেতা ইশরাক হোসেনকে ৭ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। শুনানি শেষে ঢাকা অতিরিক্ত chief metropolitan magistrate Ziadur Rahman এই আদেশ দেন।
গুলশানের চাঁদাবাজির ঘটনা মোড় নিয়েছে ভিন্ন দিকে। এই ঘটনায় উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার অভিযোগ তুলে অভিযুক্ত জানে আলম অপুর একটি রেকর্ডকৃত ভিডিও প্রকাশিত হয়েছে। এবার ওই ঘটনার অভিযোগের তীর বিএনপি নেতা ইশরাকের দিকে। জানে আলম অপুকে অপহরণ করে জোরপূর্বক সেই স্বীকারোক্তিমূলক ভিডিও ধারণ করেছেন ইশরাক।
চাপের মুখে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছিলেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপু। নতুন করে আলোচনায় বিএনপি নেতা ইশরাক হোসেন।
বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে করা হচ্ছে ঝাড়ু মিছিল এবং সেই ঝাড়ু মিছিলে যারা অংশ নিয়েছে তারা ইশরাক হোসেনের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। তার বিরুদ্ধে কি দাবি নিয়ে মিছিল হচ্ছে?
ইশরাকের বিরুদ্ধে ওই যে গুম করেছিল অপু, অপুকে গুম করে বাসায় যে হয়রানিমূলক অত্যাচার করেছে, এটার বিরুদ্ধে আমরা মিছিল করতেছি।
কি মিছিল? আচ্ছা, এখন দাবিটা কি আপনাদের?
আমাদের দাবি এই ইশরাকের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া দরকার।
ওই ইশরাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে, ইশরাক ভাইয়ের বাসায় ছিল, সেখানে ওই স্টেটমেন্টগুলো দিছে। এই স্টেটমেন্টটা ওই বাসা থেকে, এটাই সত্যি। অপুকে তুলে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওইখানে সারা রাত দফায় দফায় ওর ভিডিও ধারণ করছে, একটু একটু করে অ্যাড করছে এবং এই 14 দিন মাথায় এসে সেটা ভাইরাল করছে।
গুলশানের চাঁদাবাজিতে গ্রেফতার সমন্বয়ক অপুর স্ত্রীর কথায় যুক্তি আছে, কারণ এই সমন্বয়ক অপুকে চাঁদাবাজির দায়ে গ্রেফতার করা হয়েছে প্রায় 2 সপ্তাহ আগে, অথচ এখন তার ভিডিও ভাইরাল হচ্ছে এবং সেই ভিডিওতে সে দাবি করছে যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই চাঁদাবাজিতে মদতদাতা ছিল। সুতরাং যদি আসলেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সে এই চাঁদাবাজিতে মদতদাতা থাকতো এবং তাদের সাথে জড়িত থাকতো, তাহলে এই যে পুলিশ তাদেরকে গ্রেফতার করছে, তাদেরকে রিমান্ডে নিয়েছে প্রায় 2 সপ্তাহ সময়, তো এই 2 সপ্তাহের মধ্যে অবশ্যই পুলিশের কাছে এই সমন্বয়ক অপু সে স্বীকারোক্তি দিত এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও মিডিয়াকে বা আমাদেরকে জানানো হইতো যে হ্যাঁ, এই যে চাঁদাবাজি করছে গুলশানে শাম্মীর বাসায়, তো এই চাঁদাবাজিতে উপদেষ্টা আসিফ মাহমুদ অথবা মাহফুজ আলম বা যারা জড়িত তাদের কথা বলতো, কিন্তু এরকম কোনো কিছু কিন্তু এই 2 সপ্তাহ আমরা কখনো শুনিনি। সুতরাং তার স্ত্রী যে বলতেছে যে এই ভিডিও সেই 15 দিন আগে বিএনপি নেতার বাসায় গুম করে তাকে নিয়ে জোরপূর্বক আদায় করা হয়েছিল, তার কথায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ যুক্তি আছে। যে কারণেই এবার এই বিষয় নিয়ে হাতে নাতে ধরা পড়েছে বিএনপি নেতা ইশরাক হোসেন। ইতিমধ্যেই তার বিরুদ্ধে সাধারণ মানুষ ঝাড়ু মিছিল করেছে যে কেন সে সমন্বয়ককে গুম করে এরপরে তার কাছ থেকে জোরপূর্বক স্বীকারোক্তি প্রকাশ করে ভিডিও ধারণ করে সেটা এখন প্রকাশ করেছে। তো দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনাম আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক চলুন আমরা দেখব যে এবার এই বিএনপি নেতা সে যে হাতে নাতে ধরা পড়েছে, কঠিনভাবে সে এবার ফেসে গিয়েছে, তো তার পরিণতি কি হচ্ছে সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন আমরা দেখে আসি যে সেই সমন্বয়ক অপুকে গুম করে নিয়ে জোরপূর্বক এই স্বীকারোক্তি আদায়ের বিষয় নিয়ে যা বলেছে এই সমন্বয়ক অপুর স্ত্রী, তো সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি জানে আলম অপুর ওয়াইফ। আমি আজকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল অথবা কোনো স্পেসিফিক পার্সনের বিরুদ্ধে কিছু বলতে আসি নাই। আমার হাজবেন্ডের সাথে গত 17 জুলাই থেকে আজকে পর্যন্ত যা ঘটছে আমি সেগুলোই ক্ল্যারিফাই করব, যেটা আমাকে জানে আলম অপু জানাইছে। এখন আমি প্রথমে আসি 1 তারিখের ঘটনায়। 31 তারিখ রাত 11:30টার পর থেকে 31 তারিখ রাত সকাল 31 তারিখ রাত 11:30টার পর থেকে 1 তারিখ সকাল 7:30 পর্যন্ত এই সময়টাতে অপু কিন্তু মিসিং ছিল। এখন মিসিং ছিল বলতে তাকে রাত 11:30 বাজে হচ্ছে গিয়ে বাইকে করে, দুইটা বাইকে করে তাকে একটা জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানে গতকালকে যে অপুর বিবৃতিটা ভাইরাল হয়েছে, অপু সেখানে তার 35 মিনিটের কথায় অনেক কিছু বলছে। এই বিষয়গুলো কিন্তু আসলে অপুকে ওইখানে রেখে কাটসাট করে একটু একটু করে শিখিয়ে দিয়ে দিয়ে এইটাকে অ্যাড করে একটা ভিডিও কালকে প্রকাশ করা হয়েছে। এক, অপুকে মূলত অ্যারেস্ট করা হয়েছে সকাল 7:30 বাজে গোপীবাগ থেকে। হ্যাঁ, অনেকে জানে অনেকে জানে না। গোপীবাগ একজনের বাসার সামনে বা গলি থেকে ওকে অ্যারেস্ট করা হয়েছে, ডিবি অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে ওকে কিন্তু 7:30 বাজে অ্যারেস্ট করে 11টার পরে অ্যারেস্ট দেখাইছে। এই যে 4 ঘন্টা এবং 4.5 ঘন্টার সময় অপুকে অমানবিক নির্যাতন করা হয়েছে। ডিবি পুলিশ আমাদেরকে অপুর কোনো সন্ধান দেয় নাই। তারা 11:30, সকাল 11:30টার পরে যখন মিডিয়া জানছে, তারপরে থেকে রাত 12টা পর্যন্ত তারা ঢাকার বিভিন্ন জায়গায় অপুকে নিয়ে ঘুরছে। তারা কিন্তু অপুকে 24 ঘন্টার মধ্যে কোর্টে উঠায় নাই। 2 তারিখে দুপুর 3টার পরে অপুকে কোর্টে উঠাইছে এবং 10 দিনের রিমান্ড দাবি করছে, এটা সবাই জানে, এবং 4 দিনের রিমান্ড মঞ্জুর করছে। অপু কিন্তু জানতো না পরবর্তী ঘটনা কি হবে বা এখানে চাঁদাবাজির ঘটনা ঘটবে কিনা বা কিছু। এটা পুরাটাই একটা প্ল্যান ছিল, পূর্ব প্ল্যান, যে এই সমন্বয়ক অথবা আপনার এই এনসিপির নেতাদেরকে দাবায় রাখার জন্য একটা নির্দিষ্ট দল, ওদের পিছনে লেগে আছে, কারণ ওদেরকে ইউজ করে অনেক বড় একটা স্বার্থ সিদ্ধি করতে পারে অনেকগুলা দল। প্রত্যেকটা দলই তাদের এগেনস্টে কথাবার্তা লিখে তাদেরকে দাবায়া কিন্তু তাদের স্বার্থ হাসিল করতে পারে। সেই উদ্দেশ্যে অপুকে এখানে ফাঁসানো হয়েছে। অপু ওই বাসায় অপুদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, অপুরা নিজে থেকে শাম্মী আহমেদের বাসায় ভিতরে যায় নাই এবং এই মানুষগুলাই অপুর এগেনস্টে লেখালেখি করছে। এবং আমি তো বলবো অপু পুরাপুরি মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে, ঠিক আছে। এই যে অপুকে 4 দিন রিমান্ডে রাখছে একটা নাম বের করার জন্য, অপুকে রিমান্ডে রাইখা ব্ল্যাকমেইল করছে। কিরকম ব্ল্যাকমেইল? 2000 পুলিশ হত্যা, এই প্রত্যেকটা হত্যা মামলায় অপুর নাম দিবে। 4 দিনের রিমান্ড, একটা ছেলে অমানবিক, খায় নাই দায় নাই কিচ্ছু নাই, তাকে এভাবে নির্যাতন করার পরে যে কোনো মানুষ বায়াসড হয়ে যাবে, যে কোনো মানুষ যা তা স্বীকার করতে রাজি, তারে দিয়ে এগুলো করাইছে। আমি সরি, আমি একটু উত্তেজিত হয়ে যাচ্ছি, আমার কণ্ঠ অনেক বেশি জোরে হয়ে যাচ্ছে, তারপরেও আমি নিজেকে অনিরাপদ মনে করতেছি। এই আপনারা বলেন যে এতদিন পরে কেন এই ভিডিওটা আসলো? যে ভিডিওটা 31 তারিখ 1 তারিখ রাত্রেবেলা ধারণ করা হয়েছে, সেটা 14 তারিখে কেন আসলো, 13 তারিখে কেন আসলো? এর পিছনে কার স্বার্থ থাকতে পারে? আপনারাই বের করেন। বাংলাদেশের মানুষ তো এখন বোকা না, সবই বুঝে। হ্যাঁ ঠিক আছে, আমি মানলাম অপুর দ্বারা একটা ভুল হয়ে গেছে, সে বুঝে নাই, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। তো আমার আসলে এর বেশি কিছু বলার নাই, কারণ আমাকে অপু যা তথ্য দিছে আমি সেগুলোই আপনাদের সামনে বললাম। অপুর সাথে 8 তারিখে আমার দেখা হয়েছিল জেলখানায়, কাশিমপুর কারাগারে। তখন আমাকে অপু এই তথ্যগুলা দেয় যে আমাকে এরকম উঠায় নিয়ে যায় একটা বড়সড় ভিডিও বানানো হয়েছে, এটা যে কোনো সময় বের করতে পারে, যদি বের করে তোমার যদি সম্ভব হয় তাহলে আমাকে নিয়ে কিছু একটা বইলো বা কাউকে খোঁজার চেষ্টা করো। এখন যখন ওই ভিডিওটা ভাইরাল হয়েছে তখন হচ্ছে গিয়ে তারা আমাকে খোঁজা শুরু করছে। এর আগে কিন্তু অপু কোনো আইনি সহায়তার জন্য কেউ আমার সাথে যোগাযোগ করে নাই, অপু কেমন আছে কোথায় আছে এটা জিজ্ঞেসও আমাকে কেউ করে না, এটা তাদের কাছে কোনো ব্যাপার না। কিন্তু স্বার্থে বা সবাই দূরে সরে যায়, স্বার্থে আবার সবাই কাছে আসে। এখন অপুকে যে 31 তারিখ রাত 11:30 থেকে 1 তারিখ সকাল 7টা পর্যন্ত ওকে কে আটকায় রাখছে, ওকে দিয়ে কে দফায় দফায় এরকম ভাবে একটু একটু করে ভিডিও রেকর্ড করছে। ভিডিও রেকর্ডে কিন্তু বুঝাই যাচ্ছে সামনে একজন বসে আছে, লাস্টের বা মাঝে 14-15 মিনিটের পরে, 35 মিনিটের ভিডিওটার কথা বলছি, 14-15 মিনিটের পরে বা লাস্টের দিকে দেখবেন অপুকে কেউ প্রশ্ন করতেছে, যেমন সাংবাদিকরা আমাকে প্রশ্ন করতেছে এরকম। তো ওকেও এরকম কেউ বসায় রাখা এই ভিডিওটা ধারণ করছে। অপু ওখানে বলছে যে প্রথম যে ভিডিওটা ছাড়ে তার ক্যাপশনে দেখলাম এরকম বলা যে অপু ভিডিওটা করে কোনো বন্ধুর কাছে দিয়ে গেছে। হ্যাঁ, তো অপুর এই বন্ধুটা কে? অপুর এই ভিডিওটা সর্বপ্রথম কার পেজ থেকে আপলোড করা হয়েছে, এটা আপনারা বের করেন। অপু কোনো বন্ধুর কাছে কোনো ভিডিও বানায় দিয়ে যায় না। এখানে অপুকে ইউজ করে একটা দল নিজেদের স্বার্থ হাসিল করতে চাইছে কাউকে দাবানোর জন্য। 31 তারিখ রাত 11:30টার পর থেকে 7টা পর্যন্ত ওকে যে বন্দি করে রাখলো, ওইখানে ওর যে স্বীকারোক্তি নিল, এই স্বীকারোক্তিটা নিল কারা? এবং গোপীবাগ কার বাসা? গোপীবাগ কার বাসা? ইশরাক ভাইয়ের বাসা না? এবং অপুকে তো ইশরাক ভাইয়ের বাসার সামনে থেকেই ধরছে। এবং আপনারা দেখেন কয়েকটা ছবি টবি ঘুরে বেড়াচ্ছে, এগুলো তো সব ইশরাক ভাইয়ের বাসাতেই। তো এখানে তো বলার সন্দেহর কিছু নাই যে অপুকে নিয়ে ইশরাক ভাই জোরপূর্বক এগুলো করাইছে। এবং যেই ধারণা সেটা হচ্ছে যে অপুকে উনি হয়তোবা আইনি সহায়তা দেওয়ার কথা বলছিল যে তুমি আমাকে শুধু একটা নাম বলবা, তোমার নাম একটা নাম বলবা, যে কোনো উপদেষ্টার একটা নাম বলবা, হয়তোবা আসিফ নয়তো নাহিদ, কারো একটা নাম বলবা যে তোমাদেরকে এরা তোমাদেরকে দিয়ে চাঁদাবাজি করায়, তাইলেই হবে, তোমার যত রকমের হেল্প লাগে আমরা তোমাকে করব, ঠিক আছে। এখন এই 31 তারিখের রাতে থেকে সকাল 7টা পর্যন্ত এই সময়টাতে অপু গোপীবাগে ছিল, গোপীবাগ থেকে অপুকে অ্যারেস্ট করছে। আপনারা ডিবির কাছ থেকে খোঁজ খবর নেন, ওনারাই তো বলবে ওরা কোত্থেকে নিয়ে আসছে। অপু ছিল গোপীবাগে, আপনার সাদেক হোসেন খোকার যে বাসা, হ্যাঁ, সেখানে অবস্থানরত ছিল অপু সারা রাত। সেখানে ওই স্টেটমেন্টগুলো দিছে, এই স্টেটমেন্টটা ওই বাসা থেকে, এটাই সত্যি। অপুকে তুলে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওইখানে সারা রাত দফায় দফায় ওর ভিডিও ধারণ করছে, একটু একটু করে অ্যাড করছে, এবং এই 14 দিন মাথায় এসে সেটা ভাইরাল করছে। কেন করলো, এতদিন কেন করে নাই? এবং আপনারা প্রশ্ন করতে পারেন যে আপু আপনি এতদিন কেন এগুলো সামনে আনেন নাই? না, আমার পাশে কেউ ছিল না, আমি কাউকে চিনি না। এই যে মিডিয়া আপনারা সবাই সামনে আমার দাঁড়ায় আছেন, এতগুলো চ্যানেল, এগুলোকে তো আমারে ম্যানেজ করে দিছে অপুর দলের। যখন অপুর এনসিপির উপরে প্রশ্ন আসলো, যখন এনসিপির উপরে প্রশ্ন চলে আসলো, এনসিপির স্বার্থে চলে আসলো, তখন তারা আমাকে এখানে নিয়ে আসছে। আমি এতদিন এই কথাগুলো বলার মানুষ পাচ্ছিলাম না, আমি কাকে বলতাম? হ্যাঁ, নাম তো আমি তো সেটাই বলতেছি যে সেটা ইশরাক ভাইয়ের বাসা, ইশরাক ভাইয়ের বাসায় তো ইশরাক ভাই থাকবে, কে থাকবে? হ্যাঁ, ইশরাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে, ইশরাক ভাইয়ের বাসায় ছিল। এবং ইশরাক ভাই ডিবি পুলিশের কাছে নিউজ দিয়ে ওদেরকে ধরা গেছে, কারণ রিমান্ডে নিয়ে অপুর মুখ থেকে বারবার এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া নামটা আর নাহিদ ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে, যে কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে। সে কিন্তু 164-এ কোথাও এই দুইজন উপদেষ্টার কারো নাম সে বলে না। হ্যাঁ, আমার নাম আনিশা।
গতকালকে আমরা দেখলাম যে এই সমন্বয়ক অপুর যেই বক্তব্য, প্রায় আধা ঘন্টার বক্তব্য, সেটা ভাইরাল হয়েছে, গোটা দেশে মোটামুটি আলোচনায় নিয়ে এসেছে। এবং সেখানে সে যে কথাগুলো বলেছে, বিশেষ করে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা, যে উপদেষ্টা আসিফ মাহমুদ এই চাঁদাবাজিতে জড়িত রয়েছে এবং আরও যারা বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছে তাদেরকেও কিন্তু সে সরাসরি অ্যাটাক করেছে বা তাদেরকেও এর সাথে জড়িত করেছে।
এখন কথা হচ্ছে যে সে এখন রয়েছে জেলে। আমরা তো সবাই প্রথমে অবাক যে সে এখন জেলে রয়েছে, অথচ তার ভিডিও স্টেটমেন্ট সেইটা এখন আমাদের কাছে প্রকাশ পেল কিভাবে, আসলো কিভাবে? সে জেলখানা থেকে তো আর ভিডিও করে স্টেটমেন্ট দিয়ে সেটা প্রকাশ করতে পারে না। সুতরাং তার স্ত্রী যেটা দাবি করছে যে তাকে যখন গ্রেফতার করা হয় সেই গ্রেফতারের আগে তাকে গুম করে নিয়ে যাওয়া হয় বিএনপি নেতার পক্ষ থেকে। যদি আসলে ঘটনা এটা সত্যি হয়ে থাকে যে বিএনপি নেতা তাকে গুম করে এরপর তার কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে সেটা জমা করে রেখেছে, এখন এসে সেই স্টেটমেন্ট সে প্রকাশ করেছে। এবং তার স্ত্রী যেটা দাবি যে কারাগারে তার স্ত্রীর সাথে যখন সাক্ষাৎ হয়েছে তখন সেই সমন্বয়ক অপু এই বিষয়গুলো আসলে বলেছে যে আসলেই আমাকে গুম করে নিয়ে জোরপূর্বকভাবে বক্তব্য ভিডিও ধারণ করা হয়েছে। তো যদি বিষয়টা এরকমই হয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আসলে অনেকে এখন বলছে তাহলে তো বিষয়টা বোঝাই যাচ্ছে যে এখানে মূলত এর মধ্যে কি লুকায়িত রয়েছে। এবং যে কারণে কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে গতকালকে কয়েক জায়গায় বিএনপি নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে মিছিল হয়েছে, বিক্ষোভ হয়েছে এবং রাজধানীতে ঝাড়ু মিছিল হয়েছে তার বিরুদ্ধে, যে উপদেষ্টা আসিফ মাহমুদকে জড়ানো হয়েছে এবং কেন সমন্বয়ক অপুকে ইশরাক হোসেন তিনি গুম করেছে সেই জন্য তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে, এরকমটাই যারা বিক্ষোভকারী তারা মূলত বলেছে। তো যাই হোক, যে বিষয়টা দেখলেন সে সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।